আমরা মেয়েরা মোটামুটি ১০০ ভাগ মেয়েরাই সৌন্দর্যকে যতটা প্রাধান্য দেই ততটা যদি মেধাকে দিতাম, তাহলে হয়তো আমরা আজকে আরও আরও অনেক ওপরে থাকতাম। তো আমি মনে করি সৌন্দর্যটাকে এভাবে দেখা উচিত যে সৌন্দর্য আমার একটা অংশ, এটা আমার একটা শক্তি, কিন্তু সবটুকু নয়। এই শক্তিকে শানিত করতে দরকার আমাকে আরও একটুখানি মেধাবী হওয়া, আরও একটু করে বেশি জানা, নিজেকে আরও একটু প্রস্তুত করা। তো যেদিন নারীরা এগুলো করবে সেদিন এই কথাটা আপনাকে আর বলতে হবে না।
নতুন অনেক তরুণ লেখক যারা অনলাইনে লিখছেন, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
নতুন যারা লিখছেন তাদেরকে একটা কথাই বলতে চাই, পড়ুন, অনেক অনেক পড়ুন, বেশি বেশি করে পড়ুন এবং সবার লেখা পড়ুন। আমাদের অগ্রজ যারা লিখে গেছেন তাদের লেখাও পড়ুন, আর নতুন যারা লিখছেন তাদের লেখাও পড়ুন। কারণ পড়তে পড়তে চোখ যেমন তৈরি হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সেবারু টিভির সাহিত্যানুষ্ঠান। আয়োজনের পুরো সময় জুড়ে সাথে আছি আমি মুশফিকা নিপা। আজকে আমরা আমাদের সাহিত্যানুষ্ঠান আড্ডা দেওয়ার জন্য একজন সম্মানিত ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়েছি। আপনারা অনেকেই তাকে চেনেন, আর যদি না চিনে থাকেন আমার মনে হয় তাকে চেনা উচিত। তিনি হলেন জেবুন্নেছা মুনিয়া। তিনি কবি, লেখক, উপস্থাপক, নাট্যশিল্পী, সংবাদ পাঠক এবং আবৃত্তি শিল্পী। তিনি তার লেখা, কবিতা, উপস্থাপনা এবং সুমধুর কণ্ঠ দিয়ে নিজের জীবনকে গড়ে তুলেছেন অনবদ্য। আজকে আমরা তার অনবদ্য জীবন নিয়ে আলোচনা শুনব। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুভেচ্ছা আপু।
তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা।
পিঙ্কি পিঙ্কি লাগছে, অনেক ভালো লাগছে আপনাকে।
তোমাকেও খুব সুন্দর লাগছে।
আর অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
তোমাকেও ধন্যবাদ আমাকে ডেকেছো বলে, কারণ তুমি ডেকেছো বলেই তোমার সঙ্গে এই চমৎকার আড্ডায় যুক্ত হতে পারলাম।
জি। কবে থেকে লেখালেখি শুরু করলেন?
প্রথম যে কবে লিখেছিলাম সেটা অবশ্য মনে করতে পারি না। তবে প্রথম লেখা ছাপা হয়েছিল ৮ বছর বয়সে, ইনকিলাব পত্রিকায়। দৈনিক ইনকিলাবে বাচ্চাদের একটা পাতা ছিল, পাতার নামটা এখন মনে নেই। ওখানে প্রথম একটা ছড়া ছাপা হয়েছিল। তো স্বাভাবিকভাবেই ভীষণ উৎসাহিত হলাম। এরপর থেকে লেখালেখিটা মোটামুটি চলতেই থাকলো।
কার কাছ থেকে উৎসাহ পেলেন? এই যে ৮ বছর বয়সে আপনি লিখলেন, মানে একটা তো অনুপ্রেরণা থাকে, মানে এটা কি পরিবার থেকে নাকি বন্ধু বান্ধব বা স্কুলের টিচারদের থেকে?
পরিবার থেকে আম্মু লিখতেন।
আমার মা বাংলা সাহিত্যের ছাত্রী ছিলেন। ও মাকে দেখতাম কবিতা লিখতে। আর জন্মের পরেই আমার যেটা সবচেয়ে বড় আশীর্বাদ, আমি আমার ঘরে অন্যান্য জিনিসপত্রের সাথে খুব বড় একটা বইয়ের আলমারি পেয়েছি। মানে উত্তরাধিকার সূত্রে। আমার বাবা এবং মা দুজনেই প্রচুর বই পড়তেন। তো ছোটবেলা থেকেই এই বইগুলো দেখে দেখে সেখানে ছাপার অক্ষরে নাম লেখকদের, কবিদের, তো স্বাভাবিকভাবেই মনে হলো এমন যদি হতো যে আমার লেখাটাও এমন ছাপার অক্ষরে কোনো একটা দিন থাকবে। তো এই উৎসাহটা ভীষণ রকম কাজে লেগেছে। আর তার পাশাপাশি আমার মায়ের লেখার হাত।
আন্টির নামটা যদি একটু আপনি বলতেন।
আমার মায়ের নাম সুফিয়া খাতুন। উনি সেই সময়, মানে আজ থেকে কত বছর আগে বলবো, যে সময়টাতে মেয়েরা খুব একটা লেখাপড়াই করতো না, সেই সময়টাতে উনি বাংলা সাহিত্যে অনার্স মাস্টার্স করেছেন। এবং স্বাভাবিকভাবেই ওটার একটা প্রভাব ছিল আমার উপরেও।
আপু, এখন পর্যন্ত আপনার কতগুলো বই প্রকাশ পেয়েছে?
একক কবিতার বই প্রকাশ পেয়েছে ৪টি, আরেকটি আসবে এবার বইমেলায়। আর যৌথ অনেকগুলো, ওটা আমি বলতে পারবো না আসলে কতগুলো।
কোন ধরনের লেখা লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করেন?
কবিতা লিখতে সবচাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। অন্যান্য লেখা লিখি, যেমন ছোট গল্প কিংবা প্রবন্ধ টাইপের লেখাগুলো, কিংবা কখনো কখনো ফরমাইশি লেখাও বলতে পারেন, কাজের প্রয়োজনে লিখতে হয়। কিন্তু কবিতাটা আমার একদম ভালোবাসার জায়গা।
নতুন অনেক তরুণ লেখক যারা অনলাইনে লিখছেন, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
নতুন যারা লিখছেন তাদেরকে একটা কথাই বলতে চাই, পড়ুন, অনেক অনেক পড়ুন, বেশি বেশি করে পড়ুন এবং সবার লেখা পড়ুন। আমাদের অগ্রজ যারা লিখে গেছেন তাদের লেখাও পড়ুন, আর নতুন যারা লিখছেন তাদের লেখাও পড়ুন। কারণ পড়তে পড়তে চোখ যেমন তৈরি হয়, তেমন মস্তিষ্কটাও রেডি হয়ে যায় অনেক কিছুর জন্যে। পড়ার কোনো বিকল্প নেই।
আপনার লেখা, কবিতা, সংবাদ পাঠ, সংসার, এত কিছু আপনি ব্যালেন্স করেন কিভাবে?
ব্যালেন্স, আসলে ব্যালেন্স শব্দটাই তো একটু ডিপ্লোম্যাটিক। তার কারণ পরিবারের প্রত্যেকটা সদস্য আলাদা, প্রত্যেকটা সদস্যের চাহিদা আলাদা। তো সেটা হিসেব করে আমি নিজেও যেহেতু একজন সদস্য, আমারও তো ওই একই রকম একটা ব্যাপার। তো ব্যালেন্স বলবো না, বলবো সমস্ত কাজগুলো করার চেষ্টা করা। কারণ আসলে 100% ব্যালেন্স কি করা সম্ভব? সম্ভব নয়। আমরা যেটা করতে পারি, যখন খুব বেশি জরুরি মনে হয় কোনো একটা কাজ, সেটাকে আমরা বেশি প্রায়োরিটি দেই। আর যখন একটু কম প্রয়োজনীয় মনে হয়, ওটাকে একটু কম প্রায়োরিটি দেই। এভাবে করেই আসলে আমরা জীবন সাজাই, এছাড়া কোনো উপায় নেই। আর এই যে সংসার কাজ বললেন, প্রত্যেকটা মানুষের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত তার কাজ, তারপরে পরিবার, এরপরে বাকি যে সময়টুকু সেটুকু হতে পারে বন্ধু আড্ডা কিংবা নিজের বিনোদনের জন্য। তো আমি মনে করি এটাই হচ্ছে আসলে ব্যালেন্স।
আপনার লেখা কবিতার মধ্যে প্রিয় চরিত্র কোনটি, যেটা আপনি নিজে প্রকাশ করেছেন?
আমার লেখার মধ্যে প্রিয় চরিত্র আমি। আমি বলছি এই জন্য যে মনোলগ ফর্মটা আমার খুব পছন্দ। সেটা লেখা হোক, মানে গল্প হোক, উপন্যাস হোক কিংবা কবিতা। তো মনোলগটা ভালো লাগার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষ কিন্তু সর্বপ্রথম নিজেকে ভালোবাসে এবং আমাকে দিয়ে কিন্তু সে অন্যকে বিচার করে।
ভালোবাসি।
তো যখন সে নিজেকে দিয়ে অন্যকে বিচার করে তখন তার প্রিয় চরিত্র হয় নিজে, অর্থাৎ আমি। তো আমারও তাই, আমার কবিতার মূল লেখক আমি। আমি মনোলগ ফর্মে লিখি, তাই চরিত্রটাও আমি।
ব্রিটেনের কবি সিলভিয়া প্লাতের সাথে আপনার কিছুটা মিল পাওয়া যাচ্ছে, মানে লেখার ধরনটা একই টাইপের।
আসলে কবিদের মানসিকতা একটা নির্দিষ্ট জায়গায় বাস করে, প্রায় সকল কবির। উদাহরণস্বরূপ বলি, আমাদের দেশের আমাদের কবি, অনুভবের কবি জীবনানন্দ দাশ। তার লেখা যখন আপনি পড়বেন তখন আপনার অনেক সময় মনে হবে যে আমি হয়তো বিদেশি কিছু কবির সঙ্গে মিল খুঁজে পাচ্ছি। যেমন ওয়ার্ডসওয়ার্থের সঙ্গে মিল খুঁজে পেতে পারেন, ফ্রস্টের সঙ্গে মিল খুঁজে পেতে পারেন। এই মিল কিন্তু এজন্য নয় যে দুটো দেশের কানেকশান বা সম্প্রীতি। মিল এজন্য যে কবিদের ভালো লাগার জায়গাগুলো, ভালোবাসার জায়গাগুলো, অনুভূতির জায়গাগুলো প্রায় একই স্তরে বাস করে। তো সেজন্যই এক কবির সঙ্গে আরেক কবির লেখা মিলে যায়।
ধন্যবাদ আপু। লেখকের যে একটা ব্যক্তিগত জীবন আছে, এটা কি পাঠকের কাছে উন্মুক্ত থাকা উচিত নাকি এটা ব্যক্তিগতই থাকা উচিত? আপনার কি মনে হয়?
আমার মনে হয় কারো ব্যক্তিগত জীবনই উন্মুক্ত হওয়া উচিত নয়। যদি এখন এই সোশ্যাল মিডিয়ার কারণে আমাদের ব্যক্তিগত জীবন ভীষণ রকম উন্মুক্ত, আমরা যাই করছি তাই শেয়ার করছি, পোস্ট করছি, কিন্তু ব্যক্তিগত জীবন যেহেতু শব্দটাই তো ব্যক্তিগত, তার মানে ওটা একান্তই আপনার, তাহলে সেটা কেন সবার জন্য প্রকাশ্য হবে?
লেখকের ইগো তার লেখার কি সহায়ক নাকি অন্তরায়?
আমি সহায়ক মনে করি। ইগো শব্দটাকে যদিও আমরা একটু নেতিবাচক বলবো, আমি অন্তত নেতিবাচক বলবো। ইগো না বলে আমি যদি এটাকে আত্মসম্মান বলি তাহলে ঠিক আছে, তাহলে এটা অবশ্যই ইতিবাচক এবং এটা প্রত্যেকটি মানুষের যেমন থাকা উচিত, লেখকের থাকা উচিত আরও বেশি।
জি।
আর যদি আপনি নেতিবাচক অর্থে বলেন তাহলে বলবো থাকা উচিত নয়।
২০২৪-এ এসেও আমরা নারীরা অনেক পিছিয়ে আছি, লাঞ্ছিত, মানে নির্যাতিত, নিষ্পেষিত হচ্ছি। এই যে নারীরা উঠে দাঁড়াবে, এই বিষয়ে আপনি কি একটু বলবেন আমাদের নারীদেরকে, মানে কি করা উচিত তাদের, মানে নিজের সম্মানটুকু মানে বাঁচিয়ে রাখার জন্য বা সামনে এগিয়ে যাওয়ার জন্য?
নারীরা প্রথম কথা হচ্ছে আমরা তো আসলে এখন অনেকটা ভালো অবস্থানে আছি, যেহেতু মোটামুটি বোধহয় এখন ১০০ ভাগ নারী শিক্ষিত। সম্ভবত 5 পাশের নিচে কোনো মেয়েরাই নেই, যেহেতু 5 পাস পর্যন্ত মানে প্রাথমিক শিক্ষাটা একেবারেই অবৈতনিক।
জি।
কিন্তু এটা আসলে অন্তরায় নয় এখন শুধু শিক্ষাটা। আমরা শিক্ষিত কিন্তু সচেতন নই।
তো সচেতনতা খুব জরুরি, নিজের সম্পর্কে জানা। আমরা বেশিরভাগ নারীরাই জানতে চাই যে আমি কি কি জানবো, কিন্তু তার পাশাপাশি এটাও জানতে হবে যে কোন কোন জিনিসটা আমি জানি না, যেটা আমার জানতে হবে। মানে জানি যেটা তো জানি, এ ব্যাপারে আত্মবিশ্বাসটা থাকবে, কিন্তু যা যা জানি না সে সম্পর্কেও জানতে হবে যে কোন কোন জিনিসটা আসলে আমি জানি না, ওটাকেও জানতে হবে।
জি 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 জি, সেটা জানতে হবে।
আর যে জিনিসটা নিজেকে সম্মান করতে শিখতে হবে। আমরা বেশিরভাগ মেয়েরা এটা জানি না যে নিজেকে সম্মান করতে হয়। আমরা সবসময় নিজেকে একটা ধারার মধ্যে বন্দি রাখি, এর মধ্যে অন্যতম হচ্ছে সৌন্দর্য। আমরা মেয়েরা মোটামুটি 100% মেয়েরাই সৌন্দর্যকে যতটা প্রাধান্য দেই ততটা যদি মেধাকে দিতাম, তাহলে হয়তো আমরা আজকে আরও আরও অনেক ওপরে থাকতাম। তো আমি মনে করি সৌন্দর্যটাকে এভাবে দেখা উচিত যে সৌন্দর্য আমার একটা অংশ, এটা আমার একটা শক্তি, কিন্তু সবটুকু নয়। এই শক্তিকে শানিত করতে দরকার আমাকে আরও একটুখানি মেধাবী হওয়া, আরও একটু করে বেশি জানা, নিজেকে আরও একটু প্রস্তুত করা। তো যেদিন নারীরা এগুলো করবে সেদিন এই কথাটা আপনাকে আর বলতে হবে না।
বাংলাদেশের সাহিত্য অঙ্গনকে কিভাবে দেখতে চান?
অবশ্যই সাহিত্য বান্ধব, আর কিছু দলাদলি আমরা বলি, এটা আজীবন থাকবে, আজীবন ছিল। এটাকে আসলে খুব একটা আমার মনে হয় না যে আমলে নেওয়ার দরকার আছে। পরিবেশটা আমার মনে হয় ভালোই আছে, চমৎকারই আছে। তবে যারা লেখালেখি করছেন তারা আরও ভালো লিখুন, আরও বেশি পড়ুন, আরও বেশি সচেতন হন নিজের সম্পর্কে এবং লেখা সম্পর্কে, তাহলে এই অঙ্গনটা আরও সমৃদ্ধ হবে।
নারী জাগরণে নারীদের ভূমিকা কি?
ওই যে একটু আগে বললাম, নিজের সম্পর্কে সচেতন হওয়া, নিজেকে সম্মানিত করতে সবচেয়ে প্রথমে নিজেকে নিজের সম্মান দেয়া, তাহলে আপনাকে অন্যরাও সম্মান করবে। আর সেই জায়গাটাতে পৌঁছতে যে কাজগুলো করতে হবে সেটা কিন্তু নিজেকেই করতে হবে।
করতে হবে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা আসলে ওভাবে তো কখনো ভেবে দেখিনি। অনেকগুলো কাজ করি একসাথে, সবগুলো কাজই খুব ভালোবেসে করি। এটা একটা বাজে বিষয়, কারণ যে কোনো একটা কাজ আসলে করলে ভালো, কিন্তু আমি অনেকগুলো কাজ করি, তো সে সবগুলো কাজেরই ভালো জায়গায় পৌঁছতে চাই। আর লেখালেখির ক্ষেত্রে বলবো, আমার অন্তত একটা কবিতা হলেও যেন এমন থাকে যে সেই কবিতাটা কেউ পড়লে বা শুনলেই বলবো আচ্ছা এটা তার কবিতা, এটুকু চাওয়া।
বাংলাদেশ বেতার, আমরা যারা ৮০-৯০ দশকে জন্ম নিয়েছিলাম তাদের কাছে একটা আবেগ অনুভূতির জায়গা, যে একটা রেডিওর পাশে কান লাগিয়ে আমরা শুনে থাকতাম কি মিষ্টি একটা কণ্ঠ ভেসে আসছে। আজকে আমার খুবই সৌভাগ্য হয়েছে তেমন একজন মানুষের পাশে বসে থাকার। আমরা দুই লাইন হলেও আজকে তার কাছ থেকে সেই মিষ্টি কণ্ঠে কিছু শুনতে চাই, প্লিজ।
কি শোনাবো? কবিতা শুনবে?
আপনার ইচ্ছা।
আমার লেখা যদি কোনো কবিতা শুনতে চাও শোনাতে পারি। বন্ধুরা, আপনারা শুনছেন বাণিজ্যিক কার্যক্রম বাংলাদেশ বেতার ঢাকার আয়োজন। আপনাদের সঙ্গে আছি আমি জেবুন্নেছা মুনিয়া আজকের আড্ডায়। আর আমাদের সঙ্গে যুক্ত আছেন চমৎকার সুহাসিনী উপস্থাপক নিপা।
অসংখ্য ধন্যবাদ। আমার মানে অনেক বছরের একটা আকাঙ্ক্ষা বাংলাদেশ বেতার, আজকে আপনার কণ্ঠে যে এটা আমি শুনবো, মানে কাছে বসে থেকে, এটা আমার কাছে বিশাল একটা ব্যাপার। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, শত ব্যস্ততাকে পিছনে ফেলে। আপনি ভালো থাকবেন, আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ, ভীষণ ভালো লাগলো তোমার সঙ্গে আড্ডা দিয়ে। আর সেবারু টেলিভিশনকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি সামনে অনেক চমৎকার সব অনুষ্ঠান এখানে হবে, আর আমরাও তার সঙ্গে যুক্ত থাকব। সেবারুর জন্য অনেক অনেক শুভকামনা।
সুপ্রিয় দর্শক, নারী, আমরা নারী, আমরা চাইলে সব কিছুই পারি এবং দিন শেষে আমাদের নিজেদের কৈফিয়ত নিজেদেরকেই দিতে হয়, কিন্তু নিজের সম্মান এটা নিজের কাছে একান্তই ব্যক্তিগত একটা বিষয়। আজকে আমাদের আয়োজনের শেষ প্রান্তে আমরা চলে এসেছি। আবার দেখা হবে আপনাদের সাথে সেবারুর সাহিত্যানুষ্ঠানের নতুন অতিথির সাথে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আমি মুশফিকা নিপা। আল্লাহ হাফেজ।